এলাকার এক ছোট বোনকে দেখলাম প্রচন্ড রেগে দৌড়াতে দৌড়াতে সাগরের পাড়ের দিকে যাচ্ছে। সেই বোন এইবার এইচএসসি পরীক্ষার্থী ছিল, তাই তাকে এইভাবে দৌড়াতে দেখে আমি ভয় পেয়ে গেলাম, বেচারি ফেল টেল করলো না তো। কোন রকম দৌড়াইয়া গিয়া তারে ধরলাম, দেখি কেঁদে কেঁদে অস্থির অবস্থা। তখন আমি বললাম, কি রে তুই কাঁদিস কেন? তখন সে বলল, আমার সব শেষ ভাইয়া। আমি তখন বললাম, কি হইছে, হইছেটা কি বল, আর কই যাচ্ছিস এইভাবে দৌড়াতে দৌড়াতে? তখন সে বলল, দৌড়িয়ায় জাপ দিয়া মরতে। আমি তখন বললাম, কেন ফেল করছিস? তাকে বুঝিয়ে বললাম, আরে পাগলি, ফেল করলেই মরা লাগবে? পৃথিবীতে কে কবে কি করে ফেলছে পাশ করে? এই যে টমাস আলভা এডিসন, জানিস উনি কি করছে? তখন সে বলল, ভাইয়া প্লিজ চুপ করো, আমি এইসব শুনতে চাই না। তখন আমি বললাম, আরে শুন, এই বিল গেটস, সে কি গোল্ডেন এ প্লাস পাইছিল? তার কাহিনী শুন। আর কিছু বলতে যাব তখনই সে আরো কান্না কান্না হয়ে বলল, ভাইয়া। আমি তখন বললাম, আরে শুন, এই যে সারাদিন ফেসবুকিং করস, এই প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। আর কিছু বলতে যাব তখনই সে আমার পা দইরা বৈশা গেছে। কান্না করতে করতে কয়, ভাইরে দুয়াই লাগে চুপ কর, আমি ফেল করি নাই, পাইছি গোল্ডেন এ প্লাস। তার কথা শুনে এইবার আমি পুরাই তো তাকে জিজ্ঞেস করলাম, তাইলে মরতে যাস কেন? তখন সে বলল, মরতে যাই কেন? স্কুলের সামনে এক মোটিভেশন বাই আসছে, দুই ঘন্টা দইরা বক্তৃতা দিচ্ছে। তার থেকে জানলাম পৃথিবীতে যা কিছু সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে ড্রপার, অর্ধেক ফেল রাই। গোল্ডেন পাওয়া পোলাপান কোনো বড় কাজই করে নাই, সব করছে ড্রপার আর ফেল কর রাই, ফেল কর রাই। তাইলে এই গোল্ডেন দিয়ে আমি কি করবো ভাই? তাই সুইসাইড করতে যাই। এটা বলেই সে আবার বে বে করে কান্না শুরু করলো। আমি হা কইরা তাকাই আছি। কোন রকম বুঝাইয়া টুজাইয়া তারে বাসায় রাইকে আসতে আসতে দেখি আমাদের পাড়ার মন্টু আমার হাতে এক প্যাকেট মিষ্টি ধরাইয়া দিয়া কয়, ভাই লও মিষ্টি খাও, আমি ফেল করছি, আমি আগামীর বিল গেটস।
<laughs> No, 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 no.